আরে কি করছো
আরে দাদা, আরে পিছনে গায়ে গায়ের ওপর উঠে ক্যামেরাটা ঢুকে, ক্যামেরাটা ঢুকে, আরে ক্যামেরা।
এদিকে এদিকে একবার, এদিকে এদিকে।
Sorry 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 sorry
আমার তুলে এদিকে একটু।
আমার হয়ে গেছে।
একবার এইদিকে সামনে সোজা সোজা স্ট্রেট, এইদিকে মিডিলটা একবার।
দিদি একবার এইদিকে।
নিশ্চয়ই আজকে প্রিমিয়ার, এখানে আমাদের প্রচুর কাছের মানুষরা এসছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, নন্দনে অলরেডি রোববার অবধি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসছেন যারা আমাদের বন্ধুবান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে। কারণ যখন তিরিশ বছর আগে নাগপঞ্চমী করেছিলাম তখন ভাবিনি যে এই সেভেন জুন টোয়েন্টি ফোর আমার আর ঋতুর পঞ্চাশতম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এটা দর্শক, হ্যাঁ, সো এটা দর্শকদের কাছে, মানে দর্শক দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। খুব ভালো লাগছে।
দর্শকদের উন্মাদনা দেখে কি বোঝা যাচ্ছে যে পঞ্চাশতম জুটিকে দর্শকরা চেয়েছিল।
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন মানে তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন আরেক রকম সিনেমা করি, কিন্তু তাদের ভালোবাসা বা তাদের আমাদের দুজনকে একসঙ্গে ওই হাসতে, ঝগড়া করতে, একটু কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনও পছন্দ করেন। সেটার হয়তো ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে। যে কারণে আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নন, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবেই দেখেন।
পরিচালক কৌশিক গাঙ্গুলির সাথে কাজ, তার অভিজ্ঞতাটা যদি শেয়ার।
কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে এই তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে, সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো আমি, এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতুর এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশতম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, P V R, single theatre, Star, Nandan, প্রত্যেকের না একটা ভালোবাসা জড়িয়ে আছে, আমি দেখছি সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিরিশ বছর ধরে।
ঋতুদি কি বলবে, এত ভালো রেসপন্স?
আচ্ছা ঋতু একটু বলুন।
হ্যাঁ, মানে না, ঋতুদি কি বলবে, এত ভালো রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ, আ আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে আ এরকম ধরনের উন্মাদনা, এরকম ধরনের আ মানে উচ্ছ্বাস এই আ এই পেয়ারকে জুড়ে, আ মানে এটা আমার কাছে একটা ভীষণ আ বড় দেখার বিষয়, কারণ জীবনটা is full of surprises. তো এরকম একটা বড় সারপ্রাইজও আপনার আমাদের জন্য অপেক্ষা করছিল। তবে কিছুটা বলবো আমি সারপ্রাইজ নই, কারণ আমি জানি মানুষ আমাদের কতটা ভালোবেসে, মানে they keep us close to their heart. তো এই, এই জুটিকে তারা নিজেদের মানে খুব বুকের কাছে রাখে, তাই জন্যই বোধহয় তারা বারবার এই জুটিকে ফিরে পাওয়া পেতে চায় স্ক্রিনে। এবং এই যেই মুহূর্তগুলো তৈরি হয় এই জুটির দ্বারা, সেগুলো তারা চেরিশ করে, তারা তাদের নিজেদেরকে আইডেন্টিফাই করে। এবং অযোগ্য ছবিতে বিশেষ কিছু মুহূর্ত আছে যেখানে আমার মনে হয় প্রত্যেকে তারা তাদের আইডেন্টিফিকেশন দেখতে পাবে। ইনফ্যাক্ট প্রাক্তনের সময় অনেক ফ্যামিলি, অনেক সম্পর্ক ভালো হয়ে গেছিল এবং প্রাক্তন দেখে অনেকে অনেক রকম ডিসিশন নিয়েছিল যে এই দুটো মানুষ হয়তো ছেড়ে যাচ্ছিল দুজন, কিন্তু গেল না। হয়তো এই জুটির একটা এফেক্ট আছে মানুষের উপর, যেটা খুব ইন্টারেস্টিংলি ডিরেক্টররা দেখায় ছবিতে এবং সেটা মানুষও সেটা রিসিভ করতে পারে। আর কৌশিকদার অযোগ্য আমার মনে হয় একটা ক্লাসিক ওয়ার্ক, যেটা উনি একদম অন্য ধরনের একটা সম্পর্কের সমীকরণে কাজ করেছেন এবং উনি তো অবভিয়াসলি হিন্দিতে যেটাকে বলে ইজ মাহির সম্পর্ক নিয়ে কাজ করতে। তো পঞ্চাশতম ছবির এই যে ঐতিহাসিক একটা নিদর্শন আমরা আমরা আমাদের এই জীবদ্দশায় দেখে যেতে পারলাম, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। এরপরে আমার মনে হয় যে যখন ইতিহাসে থাকবে তখন নিশ্চয়ই পরের জেনারেশনরাও এই পঞ্চাশতম জুটির দ্বারা ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড I think যে সারা ভারতবর্ষে একটা হইচই পড়েছে এটা নিয়ে, কারণ এরকম একটা পেয়ারের পঞ্চাশতম জুটি, মানে অনেকটাই অনেক ছবিতে কাজ করেছে একসাথে, কিন্তু পঞ্চাশটা ছবির মানে একদম ডিসিপ্লিন ভাবে আসা, it is a very difficult task. তো আমি মিডিয়ার কাছেও খুব কৃতজ্ঞ যে তারা সবসময় আমাদের ইন্সপায়ার করেছে এবং আজকেও চাইবো যে এই ছবিটা নিয়ে যতটাই হইচই হোক, যত কিন্তু সবাই সবাইকে যাতে বলে যে একটা ভালো ছবি হয়েছে এবং সবাই সবাইকে নিয়ে এটাকে দিয়ে দেখে আর ইন্সপায়ার হয়।
চলো নেক্সট। হ্যাঁ, এটা ডেফিনেটলি আমার কাছে একটা আহ, দারুণ, মানে সুরিন্দর ফিল্মসের কাছে একটা দারুণ মুহূর্ত, কারণ এটা ফিফটিয়েথ ফিল্ম সেলিব্রেট করতে চলেছে তারা একসঙ্গে, তাদের বেস্ট জুটি। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা যদি একটা একটা ফ্যান্টাস্টিক সিজলিং কেমিস্ট্রি, একটা বেস্ট আনপ্যারালাল একটা জুটি আমরা দেখি, বুম্বাদা ঋতুদির ফিফটিয়েথ ফিল্ম, মানে এটা ছেলে খেলা নয়, এটা ইজিলি করা যায় না, কারণ এত এত ছবি, এত এত তাদের লম্বা একটা পথ চলা এবং তাদের পঞ্চাশতম ছবি, সেটা সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন থেকে, তো তাই জন্য definitely it's a proud moment for the production house. এবং তার সঙ্গে সঙ্গে এদের পঞ্চাশতম আর ছবিটার নাম হচ্ছে অযোগ্য, মানে আমার মনে হয় কৌশিকদার থেকে বেটার আমার মনে হয় না আর কেউ ভাবতে পারতেন এরকম একটা টাইটেলের কথা। এবং গানগুলো অসাধারণ, অনুপম ভীষণ ভালো করেছে এবং প্রত্যেকেই প্রচণ্ড ভালো করেছে। আর তাছাড়া আমি যেটা বলবো সেটা হচ্ছে তাদের মধ্যে যে কেমিস্ট্রি, আমরা যখনই বুম্বাদা ঋতুদি ভাবি তখন প্রেম তো থাকবেই, প্রেম ছাড়া আমরা ছাড়ছি না বুম্বাদা ঋতুদিকে, অডিয়েন্সের ডিমান্ড, পপুলার চয়েস ডিমান্ড। আর তাছাড়া ছবির মধ্যে অনেক অনেক থ্রিল আছে, তো আশা করছি আমার মতন অডিয়েন্সেরও প্রচন্ড ভালো লাগবে। কৌশিকদা ভীষণ ভালো স্ক্রিপ্ট করেছে।
দেখো, হ্যাঁ একদমই, মানে ওটা তো আমাদের যারা আমাদের বাবা মা তাদের পছন্দের এবং আমরাও তাদের ছবি দেখে বড় হয়ে এসেছি। আর একটা এত সুন্দর জুটি, পঞ্চাশতম ছবি, মানে সেটা কতটা ডেডিকেশন এবং কতটা প্রফেশনালিজম হলে সেটা হয়। আর তারা তো ইন্ডাস্ট্রির পিলার্স, তো তাদের সিনেমা মানে আগে থেকেই বলতে পারি, দেখার আগে থেকেই যে সেটা একদম অভূতপূর্ব ফিলিংস নিয়ে মানুষ বেরোতে পারবে। আর অনেক কিছু তাদের থেকে শেখার আছে, তো তাদের সিনেমা সবসময় I look forward. আর আজকে খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। তো thank you so much.
হ্যাঁ দেখো, এটার জন্যই আমাকে নেওয়া হয় আর কি, যাতে গানগুলো মানুষের ভালো লাগে। এবং আমি আমার কাজটুকু করার চেষ্টা করি যে যে গানগুলো বানাই ভালোবেসে বানাই, এবং সেটা যদি ছবির কোনো কাজে লাগে, কারণ এটা তো একটা বড় যজ্ঞ, সেই যজ্ঞর আমি একটা সামান্য পার্ট, সেইটা আমার পার্টটুকু আমি নিজের মতন করে করি, সেটা মানুষের ভালো লাগলে আমার খুব ভালো লাগে। যদি ছবি ছবির কোনোভাবে এটা সাহায্য করে আমি তাতে খুব তৃপ্ত। এবং কৌশিকদার ছবি, বুম্বাদা ঋতুদি পঞ্চাশতম ছবি, সুরিন্দর ফিল্মসের ছবি, শিলাজিৎদা আছে, আমি খুব খুব গর্বিত এই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড হতে পেরে। আমার তরফ থেকে গোটা টিমকে আন্তরিক শুভেচ্ছা, অল the best.
রূপমদা তুমি বুম্বাদা, মানে এইটা তো
ও বাবা, হ্যাঁ, এখানে তো রূপমদা আবার গান করে, মানে ওই অযোগ্য আমি গানটার রক ভার্সনটা রূপমদা গেয়েছে, সুতরাং সেটাও খুব একটা পরম পাওয়া।
কালে এক কালে এক কালে করে দিলে।
এই পঞ্চাশ,
আমরা ইন্সপিরেশন নিচ্ছি।
আমাদের একটা ছবি হয়েছে, পঞ্চাশটা ছবি, সো that is amazing. মানে কতটা একটা জুটি ওরমভাবে ট্রাভেল করতে পারলে এবং অডিয়েন্সের দ্বারা অ্যাকসেপ্টেড হলে এইটা হতে পারে। সেটা আমার, আমরা অযোগ্য এটা মেজার করার বা এটা নিয়ে নতুন করে কিছু ব্যক্ত করার জন্যে। কৌশিক গাঙ্গুলির ছবি, সেটা নিয়ে একটা বিশাল বড় এক্সপেকটেশন। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে শিলাদারও একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স আশা করছি। সো ব্রিলিয়েন্ট এক্সপেকটেশন ছবির থেকে, হোপফুলি আমরা একটা ভালো গল্প উপহার পাবো।
আজকে প্রিমিয়ার, কি বলবে প্রথমে?
খুব আনন্দ লাগছে এবং সকাল থেকে যা রেসপন্স যেরকম হাউসফুল যাচ্ছে, শুক্রবার দিন যদি শনি রোববারের মতো মানে বিক্রি হয়, খুব আনন্দ লাগে আমাদের প্রত্যেক, আমরা ভেরি হ্যাপি। এবং বেশি আনন্দ হচ্ছে বুম্বাদা এবং ঋতুর জন্যে। It's not a মানে জোক, এটা রেকর্ডটা তো ওদের, আমাদের নয়। পঞ্চাশটা ছবি, কিন্তু নাগপঞ্চমীতে যে জুটির শুরু, সেই ছবিগুলোর সাথে এই জুটির কোনো মিল নেই কিন্তু, কারণ এরা এই জুটির যে অন্য জগতের সিনেমা উৎসব থেকে তার শুরু, তারপর সেই সমস্ত পেরিয়ে চোদ্দ বছর ছবি না করে তারপরে প্রাক্তন, তারপর দৃষ্টিকোণ, এবারে অযোগ্য। So they are on a hat-trick. আর এরমভাবে শুরু হয়েছে, খুব ভালো লাগছে, মানুষটা গ্রহণ করছে, এটা খুব আনন্দের। এবার যারা যারা দেখছেন তারা সবাইকে আরও বলবেন এটাই। আর আমাদের নিজেদের যেটা creative company the screen players, তাদের প্রথম ছবি এটা, ওই জন্য আরও বেশি আনন্দ লাগছে।
কি বলবেন এটা?
আহ, আমার তো আহ, বুম্বাদা এবং ঋতুর জন্য খুব ভালো লাগছে যে ওরা এত একটা বড় মাইলস্টোন রিচ করতে পেরেছে। আমার মনে হয় না এরকম কোনো সিনেমাতে জুটি আছে যারা পঞ্চাশটা ছবি একসাথে করেছে। তাই সেটা ওদের পঞ্চাশতম ছবি এই জুটির, এবং আমাদের এই বাবা ছেলের জুটির প্রথম ছবি এটা। আহ, আমাদের স্ক্রিন প্লেয়ার্স যে কোম্পানি, তারা, আমি যেমন নেপথ্যে কৌশিকের নানা কাজে বরাবর থেকেছি এবং সেটা বলা হতো না কখনোই।
এবং আমি বলতাম না সেটা,
এবারে উজান সরাসরিভাবে স্ক্রিপ্টের স্টেজ থেকে শুরু করে post production, editing, music, colour correction, সব কটা ফেজের মধ্যে দিয়ে উজান ছবিটাকে কমপ্লিট করেছে। কাজে বাবার হাত থেকে শুরু করে ছবিটা উজান হাতে নিয়ে বার করে দিয়েছে। কাজে এই জুটির প্রথম ছবি এটা, কাজে সেটা আমার কাছে খুব আনন্দের এবং গর্বের।
এটা আমাদের কাছে দারুণ আনন্দের মানে।
এই যে এত এত বড় একটা দায়িত্ব, কি বলবে?
না, <laughs> মা তো বলেই দিয়েছেন খুব প্রাউডলি। তো না, এই সুযোগটার জন্য অবভিয়াসলি আমি খুবই থ্যাঙ্কফুল বাবার কাছে, আহ, কারণ আহ, এইটাও তো আমার কাছেও একটা লার্নিং এক্সপিরিয়েন্স, কারণ আমি এখন আমার মানে বয়সে ছোট এবং অভিজ্ঞতায় অনেকটাই ছোট। তো এরকম একটা মানে গুরু দায়িত্ব পালন করাটাও এটা আমার কাছে একটা আমার যোগ্যতার পরীক্ষা আর কি। তো আশা করি সেটা আমরা আমরা একসাথেই পাশ করতে পেরেছি, সেটা আপনারা হলে গিয়ে বুঝতে পারবেন।
আর এটা বিরাট আনন্দ লাগছে যে টিম যারা এতদিন কাজ করছিল, উজান আসার পর তারা উজানকে এমনভাবে নিয়েছে, আমার দেখে মনে হচ্ছে ও আমার আগের থেকে টিমের সাথে কাজ করছে। সেটা আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা দাদা।